প্রশ্ন হলো বছর ঘুরে যখন আমার ছেলের জন্মদিন আসে প্রতি বছরই জন্মদিনে তার সুস্থতা ও সুন্দর ভবিষ্যৎ কামনা করে মসজিদে মাদ্রাসায় কিছু টাকা আমি দান করে থাকি এবার এক কলিগ বলল এটা এর মাধ্যমে তোমার ছেলের উপকার নয় আরও অপকার হবে সঠিক বিষয়টা জানতে চাই এই এ প্রশ্ন উত্তর হলো যে জন্মদিবস উদযাপনের এই সংস্কৃতি মূলত প্রেগান এবং প্রকৃতি পূজার থেকে এসেছে এবং এর সাথে তাদের ধর্মবিশ্বাসের একটা নিগড় সম্পর্ক কিন্তু আছে একজন মুসলমান হিসেবে আমরা এই জন্য জন্মদিবসকে কোনোভাবে উদযাপন করতে পারি না জন্মদিনকে কেন্দ্র করে এই যে আপনি মসজিদ মাদ্রাসা দান করছেন বা বিশেষ কিছু করছেন এটাও এক প্রকারের উদযাপন এবং এটাও সেই দিবসটাকে প্রমোট করার নামান্তর আপনি মৌলিকভাবে আপনার সন্তানের কল্যাণ কামনা করে আল্লাহর কাছে দান সাদাকা করতে পারেন সেটার জন্য আপনাকে বিশেষভাবে আহ আপনার জন্মদিবসকেই কেন বেছে নিতে হবে সারা বছরই আপনি দান করতে পারেন যদি এমন হয় যে জন্ম দিবসের দানটা আপনার কাকতালীয় অর্থাৎ আপনি সপ্তাহ নির্দিষ্ট দিনে দান করে থাকেন সেটা কাকতালীয় জন্ম জন্মদিবসে পড়ে গেছে অথবা প্রতিদিন দেন সেই হিসাবে দিবসেও দিয়েছেন তাতে অসুবিধা নেই কিন্তু যদি জন্মদিবসকে কেন্দ্র করে দেন তাহলে জন্মদিবসকে আপনি বিশেষভাবে উদযাপন করছেন এবং এই যে উদযাপন সেটাও তো আহ অমসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ আমি সাদ্দহুসাল্লাম পুরস্কারভাবে আমাদেরকে বলেছেন মানতাশাব ভাবে হব ইনফাহামিন হোমজি ব্যক্তি কোনো সম্প্রদায়ের মানুষের সাদৃশ্য গ্রহণ করবে বা কারোর মত হওয়ার চেষ্টা করবে সে কিন্তু তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে এই জন্য এটা আপনার জন্য জায়েজ হবে না তবে আপনার কলেজ যেটা বলেছেন বেদার্থ এখানে বেদাত হওয়ার ইস্যু নেই কারণ বেদার্থ আসলে কোনো ভালো কাজ কেউ যখন করে করোনা হাদিসে যেটা নেই সেটাকে সওয়াবের আশা যদি করে আপনি নিশ্চয়ই জন্মদিবসে দান করলে সব হয় আলাদা এরকম কোনো বিশ্বাস থেকে করেন না যার কারণে আতের সংজ্ঞাটা এখানে ফিট হবে না বরং এটি এবং গুনাহের কাজ যেটা আমাদের পরিহার করা উচিত